বন্ধু নয় শত্রু? না, শত্রু নয়, বন্ধু। এই ভাবনায় বাঁচুক Bangladesh. সন্ধ্যার শহরে যখন গোধূলির আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, তখনও ব্যারিকেডের পাশে দাঁড়িয়ে আছে একদল ক্লান্ত পুলিশ সদস্য। ওদের চোখে ঘুম নেই, ওদের হাতে মোবাইল নয়, রাইফেল। তপ্ত সড়কে একদল ছাত্র স্লোগান দিচ্ছে, অধিকার, ন্যায়ের জন্য। ওদের চোখে আগুন, হৃদয়ে ক্ষোভ। দুই পাশে দুই দল, মাঝখানে আমরা, এই দেশের সাধারণ মানুষ। এখন প্রশ্ন, কারা কার বিরুদ্ধে? পুলিশ তো আমাদেরই ভাই, সন্তান, আত্মীয়। ছাত্ররাও তো আমাদেরই রক্তের উত্তরসূরি। কার হাতে কার রক্ত ঝরবে? যে ছাত্র আজ রাস্তায়, সে কাল তোমার সন্তানের সহপাঠী হতে পারত। যে পুলিশ আজ ব্যারিকেডে দাঁড়িয়ে, সে হয়তো গতকাল মসজিদের সামনে এক বৃদ্ধার থলে হাতে তুলে দিয়েছিল। তবুও একদিন আমরা ভুলে যাই যে ওরাও মানুষ। তারা সরকার বদলালে বদলে যায় না, ওরা শুধু দায়িত্বে থাকে। যে সরকারই আসুক, হুকুম তাদের পালন করতেই হয়। তারা চাকরি করে, রাজনীতি নয়। আমরা চিন্তিত হই না আসল অপরাধী নিয়ে। আমরা বিচার চাই না সেই সিন্ডিকেটের, যারা টাকার পাহাড় গড়ে তোলে রাজনীতির নামে। আমরা প্রশ্ন করি না যে নেতা তার আয়ের উৎস কি, কে দেয় তাদের লাখ লাখ টাকা চাঁদা। এইসব প্রশ্ন যখন হারিয়ে যায়, তখন রাস্তায় মুখোমুখি হয় ভাই ভাই। ছাত্র, জনতা, পুলিশ সবাই একে অন্যের রক্তে রাঙা হয়ে ওঠে। অথচ সত্যি বলতে এরা কেউই আসল অপরাধী নয়। আমরা কি ভুলে যাচ্ছি আমাদের জীবন ক্ষণিকের? আজ আছি, কাল নেই। তাহলে কেন এত হিংসা? কেন বন্ধু নয় শত্রু ভাবি আমরা একে অপরকে? শুধু স্লোগানে নয়, মনে রাখতে হবে, প্রতিবাদ যখন স্বার্থান্ধ হয়ে পড়ে, তখন তা ছিনিয়ে নেয় ভালোবাসার ভাষা। আমরা যদি আজ নিজেকে বদলাই, নিজের ভেতর সত্য আর শান্তিকে জায়গা দিই, তবে একদিন সত্যি সোনার বাংলা গড়া সম্ভব। চলুন আমরা আবার নামাজে দাঁড়াই, নিজের আত্মার শান্তি খুঁজি, প্রতিদিন একটু করে ভালো হই, শত্রু নয় বন্ধু ভাবি একে অন্যকে। একদিন হয়তো এই রক্তাক্ত রাজপথে জন্ম নেবে একটি নতুন সকাল, যেখানে ছাত্র, পুলিশ, জনগণ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বলবে, এই দেশ আমার, এই স্বপ্ন আমাদের। Simon Human Rights Review Society.